সো বন্ধুগণ, এই SIR form fill up করার সময় অনেক মানুষের ভুল হচ্ছে, অর্থাৎ তিনি ভুল করে অভিভাবকের জায়গায় মানে নর্মালি হাজব্যান্ডের নাম লিখে ফেলছেন বা হচ্ছে স্বামীর জায়গায় আপনার ওনার প্যারেন্টসের নাম লিখে ফেলছেন। তো এই সংক্রান্ত ভুলের পরে কি করবেন, মানে আপনাদের কাছে নর্মালি আর তো কোনো অপশন থাকছে না, কারণ ফর্ম তো সাধারণত ম্যাক্সিমাম দুটো ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তো তার আগে আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যে মানে ইলেকশন কমিশনের যে ভোটার সার্ভিস পোর্টালে যে Android and iOS অ্যাপটা আছে, ওই অ্যাপটা প্রথমে আপনি ডাউনলোড করে এটাকে কিউআর কোডটাকে স্ক্যান করে দেখে নেবেন কি ওটা নর্মালি ঠিকঠাক ডিটেলস দিচ্ছে কিনা। তারপরে আপনি কি করবেন, এই ভুলটা যাতে না হয় সেটার জন্য কি উপায় করবেন, সেই উপায়টা হচ্ছে প্রথমে আপনি এটার দু তিনটে ফটোকপি করে রাখবেন। ওই ফটোকপিটাও যখন আপনি নর্মালি কিউআর কোড দিয়ে স্ক্যান করবেন না, তাও চলে আসছে, আমি এটা দেখে নিয়েছি। অথবা যদি মনে করুন কেউ করলেন না, একটা ফর্মেই মনে করুন ফিল আপ করতে শুরু করে দিলেন আর বাই চান্স তার ইরর হয়ে গেল, তখন কি করবেন? তখন দেখুন একটা উপায় হচ্ছে, সেটা হচ্ছে মানে একটা ব্ল্যাঙ্ক ফর্ম অন্য কোনো পার্শ্ববর্তী আপনাদের প্রতিবেশীর কাছে নেবেন এবং তার এই ফর্মটাকে সিম্পলি এরকম করে ভাঁজ করবেন, যাতে তার কিউআর কোডটা না আর দেখা যায়। সিম্পলি এই বর্ডার থেকে স্টার্ট করবেন। বর্ডার থেকে স্টার্ট করার পর যেটা ভুল হয়েছে সেই ফর্মটা নেবেন, দিয়ে সেই ফর্মে নর্মালি এরকম করে আপনারা এটাকে অ্যাটাচ করবেন, একদম অ্যালাইন করে। ওকে, এটাকে অ্যাটাচ করার পরে সিম্পলি আপনি কি করবেন, একটা স্ট্যাপল দেবেন। স্ট্যাপল নেওয়ার পরে এই স্ট্যাপলারটাকে একটা পোর্শন এইভাবে স্ট্যাপল করবেন। দেখাই আমি, one second, one and second হচ্ছে টু। ওকে, হয়ে গেল। এবার আপনি কি করবেন, এটাকে সিম্পলি কোনো ফটোকপির দোকানে গিয়ে ফটোকপি বানিয়ে নেবেন, ঠিক আছে, লাইক this. এবার দেখুন আমি আপনাকে স্ক্যান করেও দেখাবো। ওকে, এই যে বেরিয়ে এলো, সাপোজ এই দেখুন, এই যে ফর্মটা বেরিয়ে এলো, এই ফর্মটাতে দেখুন এই যে কিউআর কোডটা আমার কাছে রয়েছে, এই কিউআর কোডটা দিয়ে আমি স্ক্যান করছি, এই যে চলে এলো, সিম্পল হয়ে গেল, ডিটেলসও চলে এলো, প্লাস তার সাথে এটাও হলো। আপনি এটাকে আবার করতে পারেন। সো এত ভয় খাওয়ার কিছু নেই, একটু স্মার্ট ওয়েতে যদি আপনি করেন তাহলে সব কিছুরই সলিউশন আছে। এত চিন্তিত হয়ে যাওয়ার কিছু নেই, আর এত ভয় খাওয়ার কিছু নেই কি আপনার কি হলো, ঠিক আছে? Thank you.